আচ্ছা বন্ধু, তোর জানা সত্ত্বেও একটা কর্মচারী আছে?
হ্যাঁ বন্ধু আছে, আমার স্বাস্থ্য ভাই শাকিল, তার একটা খুব কাজের দরকার।
আচ্ছা তাহলে তুই ওকে পাঠিয়ে দিস। হ্যাঁ আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, বাই বন্ধু।
আচ্ছা ভাই যাই।
শাকিল, তোমার একটা কাজের দরকার, আমি তোকে একটা কাজ ম্যানেজ করে দেবো।
হ্যাঁ ভাইয়া, আমার কাজের দরকার।
চল আস। বন্ধু, ওই যে আমার স্বাস্থ্য ভাই শাকিল।
এই কি তোর স্বাস্থ্য ভাই? আচ্ছা তোমাকে তো তানভীরে বলেছে কি কাজের জন্য আসছো? হ্যাঁ
জি, আমাকে সব ভাইয়া বলেছে।
আচ্ছা, তাহলে তুমি কাজগুলো করে ফেলো। যে এইগুলো, এই যে লালকিগুলো আছে না, এগুলো তুমি সব কিছু যে গুছিয়ে এদিকে রাখে দিবা, তারপরে আমি এসে নিয়ে যাবো। হ্যাঁ আচ্ছা, তুমি কাজগুলো শুরু করে দাও। কি অবস্থা শাকিল, কাজকর্ম ঠিক মতো করছো তো?
জি স্যার, ঠিক মতো কাজগুলো করছে।
আচ্ছা তুমি ঠিক মতো কাজগুলো করো, আমি এখন বাড়ি চলে যাই। হ্যাঁ।
আচ্ছা তাহলে আপনি যান।
আমার পাশে তো লাড়কি নাই, অনেকগুলো লাড়কি আছে এখানে, লাড়কিগুলো নিয়ে যাই আমি।
এই ভাই আপনি কে? আপনি কে? এই লড়াই আপনি কে? কে দাঁড়ান, আপনি লাঠি নিচ্ছেন কেন? এই দাঁড়ান।